ভ্যাকসিনেশন কোয়েল পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কোয়েল পাখিকে কি কি ভ্যাকসিন করব এবং কতদিন বয়সে কোন ভ্যাকসিনটা কিভাবে করব সে সম্পর্কে এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোয়েল পাখির প্রয়োজনীয় ভ্যাকসিনের তালিকা: 4 থেকে 6 দিনের মধ্যে BCRDV vaccine, 15 থেকে 17 দিনের মধ্যে গাম্বুরার ভ্যাকসিন এবং 21 থেকে 23 দিনের মধ্যে BCRDVর দ্বিতীয় ডোজ, 25 থেকে 27 দিনের মধ্যে গামবোরোর দ্বিতীয় ডোজ। এরপর 45 দিন পর পর রানীক্ষেত ও গামবোরোর ভ্যাকসিন দিতে হবে। পাখির বয়স 45 দিন হয়ে গেলে পাখিকে কৃমি ডোজ করায় দিবেন। বিশেষভাবে খেয়াল রাখতে হবে ভ্যাকসিনের এই 2 দিন কোনো ওষুধ দিবেন না, শুধুমাত্র লাইসোভিট বা মোরাপ্লাসবেট বা গ্লুকোজ, লেবুর পানি এইসব জাতীয় ওষুধ ছাড়া আপনি অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন না, মানে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। এতক্ষণ আমরা জানতে পারলাম যে কোন বয়সী পাখিকে কোন ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং এখন আমরা জানতে পারবো যে এই ভ্যাকসিনটা আমরা কিভাবে প্রয়োগ করব। তো আসেন সে সম্পর্কে আলোচনা করি। প্রথমে ভ্যাকসিনটা আমরা কোথায় পাবো? ভ্যাকসিনটা আপনারা আপনাদের স্থানীয় বাজারে যে ভেটেরিনারি দোকানটা আছে, যেখানে হাঁস মুরগি গরু ছাগলের ওষুধ পাওয়া যায়, ওইখানে যে BCRDV মানে রানীক্ষেতের ভ্যাকসিন সম্পর্কে ভ্যাকসিনের কথা বলবেন যে আমি আমার কোয়েল পাখিকে 5 দিন বয়সী কোয়েল পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন দিব, এইটা বললে আপনার স্থানীয় দোকানের যে ভেটেরিনারি দোকানটা আছে ওইখান থেকে আপনাকে রানীক্ষেতের ভ্যাকসিনের একটা কৌটা দিবে। দেখেন আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এইটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। এইখানে আমার পাখি আছে অল্প পাখি, মাত্র 300 পাখি আছে, এই কারণে আমি 300 ডোজ আনছি। তো আপনাদের যত পাখি থাকবে, দেখা যাচ্ছে 500 পাখি থাকলে বা 1000 পাখি থাকলে, যত পাখি থাকবে তত ডোজ আপনারা আনবেন। দোকান থেকে যখন রানীক্ষেতের ভ্যাকসিনটা আনা হয় তখন ওরা এই ভ্যাকসিনটা বরফের ভিতর করে দিয়ে দেয়, কারণ এই ভ্যাকসিনটা গরমে থাকলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়, এই জন্য ঠান্ডা জায়গায় রাখতে হবে। তো আপনার বাসায় আনার জন্য ওরা এটা ফ্রিজের ভিতর রাখে। তো যখন আপনি বাসায় নিয়ে আসার জন্য ওদের কাছ থেকে নিয়ে আসবেন তখন ওরা এটাকে বরফের ভিতর করে দেওয়ার চেষ্টা করবে। এবং আমি এইটাকে নিয়ে আসছিলাম আগের দিন হচ্ছে যে সকালবেলা, এবং এনে আমি ওইটাকে হচ্ছে পরের দিন সকালে দিব, এই কারণে এনে আমিও ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই ভ্যাকসিনটা ঠান্ডা জায়গায় রাখতে হবে, ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তো আপনারা যদি আগের থেকে ভ্যাকসিনটা আনেন তো চেষ্টা করবেন যে ভ্যাকসিনটা যখন আনবেন তখনই দিয়ে দেওয়ার। যেহেতু আমি একদিন আগে নিয়ে আসছিলাম তো এনে আমি ফ্রিজে রেখে দিছি। ফ্রিজে রেখে তারপর হচ্ছে যে আপনার প্রথমে আমরা কি করব, ভ্যাকসিন দেওয়ার নিয়ম। এখন এইখানে আপনারা অনেক নিয়ম অ্যাপ্লাই করতে পারেন, যেমন ভ্যাকসিন আপনার ফার্স্টে চোখে দেওয়া যায়, খাওয়ায় দেওয়া যায়, তারপর হচ্ছে যে আমরা পানির সাথে খাওয়াই দিই বা গায়ে ইনজেক্ট করে পুশ, মানে আপনার ইনজেকশনের মাধ্যমে গায়ের ভিতরে পুশ করা যায়। তো যেহেতু আমরা কোয়েল পাখিকে দিব ভ্যাকসিনটা, তো কোয়েল পাখি অনেক ছোট হয়, এদের ইনজেকশন বা চোখে দিতে গেলে অনেক ঝামেলা বা প্যারার কাজ। তো এই কারণে আমরা কি করি বা আমি কি করি, আমি সাধারণত কোয়েল পাখিকে পানির সাথে খাওয়াই দিই। তো পানিটা প্রথমে হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য আমি পানিটা ফুটায় ফেলি, পানিটা ফুটায় তারপর হচ্ছে যে থিতো করে ফেলি, থিতো করে এমন অবস্থা করে ফেলি যে একদম নর্মাল পানির মতো ঠান্ডা যখন হয়ে যাবে তখন এই পানিটা সেকে সুন্দর করে আমি ওইখান থেকে আমি 1 লিটার পানি নিব, 1 লিটার পানি নিব এবং ওই 1 লিটার পানির ভিতর আমি হচ্ছে যে এই ভ্যাকসিনটা গুলাই দেবো। তো ভ্যাকসিনটা গুলাই দিয়ে তারপর প্রত্যেকটা পটে দিয়ে সেইটা হচ্ছে যে আমি কোয়েল পাখিকে দিয়ে দেবো। এইটাই মূলত হচ্ছে যে ভ্যাকসিনের নিয়ম। এবং ভ্যাকসিনের আরও একটা ইয়ে আছে যে আপনারা যখন ভ্যাকসিন করাবেন, যেদিন ভ্যাকসিন করাবেন সেদিন সকালে অন্তত 1 ঘন্টা আগে আপনারা খাবার পানিটা বের করে রাখবেন। কারণ কি, আপনারা যখন 1 ঘন্টা আগে খাবার পানিটা বের করে রাখবেন তখন ওদের পাখিগুলোর খাবারের প্রতি একটা চাহিদা হবে, পানির প্রতি চাহিদা হবে। তো ভ্যাকসিনটা যখন দিবেন তখন ওরা ওই পানিটা খুব ভালো খাবে বা খাবারটা ভালো খাওয়ার কারণে পানিটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে, কারণ এই পানিটা দিয়ে আপনি বেশি সময় রাখতে পারবেন না। ভ্যাকসিনের পানি সর্বোচ্চ 1 ঘন্টা রাখা উত্তম। তো এইভাবে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে রানীক্ষেতের ভ্যাকসিনটা আসলে কিভাবে করাইতে হয়। তো গত ভিডিওতে আপনারা সবাই জানতে চাইছিলেন যে রানীক্ষেতের ভ্যাকসিন কীভাবে করাইতে হয়। আপনারা হিউজ পরিমাণ কমেন্ট করছিলেন, তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা আনা। তো আশা করছি সবাই উপকৃত হবেন এই ভিডিওটা, এবং এরপরেও যদি কারো কিছু জানতে বাকি থাকে তাহলে আমাকে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।